আপনি কি কখনো ভেবেছেন কিছু মানুষ শুধু একটি আইডিয়ার মাধ্যমে পৃথিবী বদলে দিতে পারে, আর বাকি সবাই সেই আইডিয়াগুলো নিয়ে শুধু ভাবতেই থাকে, কিন্তু কিছু করতে পারে না? আমরা অনেক সময় মনে করি সৃজনশীলতা একটি প্রতিভা যা জন্মগতভাবে পাওয়া যায়। কিছু মানুষ ভাগ্যবান হয়, তাদের মধ্যে থাকে একটি জাদুকরী স্পার্ক। কিন্তু সত্যি কি সৃজনশীলতা হলো এমন একটি শক্তি যা প্রতিদিন আমাদের জীবনে জন্ম নেয়? অন্ধকারে, ব্যর্থতার মাঝখানে, প্রত্যাখ্যানের চাপে, মানুষের নজরের বাইরে, ভিন্ন দৃষ্টিকোণ থেকে ভাবার মধ্যে। Rod Judkins বলেন, সৃজনশীল মানুষ আলাদা হয় শুধু এই কারণে নয় যে তারা অন্যদের চেয়ে বেশি জানে, তারা আলাদা হয় কারণ তারা ভিন্নভাবে ভাবতে পারে। এবং যদি আমি আপনাকে বলি, এই পৃথিবীর প্রতিটি মহান কাজের জন্য কেবল পাঁচজনের প্রয়োজন। যখন কেউ ইতিহাস পরিবর্তনের চেষ্টা করেছে, পৃথিবী বলেছে তা হবে না। কিন্তু সত্যি হলো, পৃথিবী দুই ধরনের মানুষের দ্বারা গঠিত। সৃজনশীল চিন্তার সবচেয়ে বড় রহস্য হল, আপনাকে কেউ স্বীকৃতি দিক এটা জরুরি নয়, পৃথিবী বোঝুক বা না বোঝুক তাও জরুরি নয়। সবচেয়ে জরুরি হল আপনি নিজেই নিজের কণ্ঠ শুনুন। আজকের গল্পটি কোনো বইয়ের গল্প নয়, এটি একটি জীবনের পথ, এটি বিশ্বের প্রতি দৃষ্টিভঙ্গি দেখার একটি উপায়, এবং হয়তো এটি আপনাকে বুঝতে সাহায্য করবে যে সৃজনশীল হওয়া শুধু একটি দক্ষতা নয়, এটি একটি মনস্তত্ত্ব। প্রশ্ন হল, আপনি কি বাকি সবাইয়ের মতো ভাবতেই থাকতে চান, নাকি ভিন্নভাবে দেখার সাহস রাখেন? কারণ সৃজনশীলতা জন্ম নেয় ঠিক সেখানে যেখানে বাকি সবাই থেমে যায়। এটি এক ছেলের গল্প, আরব। আরব সাধারণ ছিল না, কিন্তু অসাধারণ নয়। সে শুধু ভিড়ের মধ্যে আরেকটি মুখ ছিল, শহরের লাখ লাখ মানুষের মতো। তার মতোই রুটিন, তার মতোই ক্লান্তি। প্রতিদিন একই মনোরত, একই সকাল, একই হস্ত, একই ট্রাফিকের ভিড়। সে ওঠে, ব্রাশ করে, আয়নায় নিজেকে দেখে এবং প্রশ্ন করে, আমি কি সত্যিই বাঁচছি, নাকি শুধু টিকে আছি? তার জীবন একটি অভ্যাসে পরিণত হয়েছে। একই কফি মেশিনের বোতাম, একই অফিস ডেস্ক, একই বসের সময়সীমা, একই স্ক্রিন, একই ফাইল এবং একই পরিচয়, কর্মচারী। দিন শেষে তার মস্তিষ্ক ক্লান্ত নয়, বরং খালি। মনে হয় যেন কিছু মিসিং, যেন কিছু ভিতরে অসম্পূর্ণ রয়ে গেছে, একটি শূন্যতা যা সে শব্দে প্রকাশ করতে পারে না। তার মন বারবার একই প্রশ্ন করে, আমি কি আমার সম্ভাবনা নষ্ট করছি? প্রতিটি রাত সে বারান্দায় বসে, ঠান্ডা বাতাস তার মুখ ছুঁয়ে যায়। শহরের আলো এক উজ্জ্বল মরীচিকার মতো ঝলমল করে আকাশে। তারারা দূর থেকে ঝলমল করছে, যেন পৃথিবী তাকে মনে করিয়ে দিচ্ছে কোথাও কিছু আরও বড়, কিছু অর্থবহ আছে। কিন্তু সে নিজেকে বোঝায় এটি শুধু ওভার থিঙ্কিং। তবুও এক জিনিস তাকে শান্তিতে বসতে দেয় না। তার ভিতরে জ্বলছে একটি আগুন, কিছু ভিন্ন করার ইচ্ছে, কিছু সৃষ্টি করার ক্ষুধা। কিন্তু তার সবচেয়ে বড় সমস্যা হলো, সে জানত না শুরু কোথা থেকে করবে। এক রাত সে বারান্দায় এমন বসেছিল যেন তার আত্মা কোনো উত্তর চাইছে। হালকা ঠান্ডা বাতাস, শহরের শব্দ কম, তার মাথায় শুধু এক প্রশ্ন ঘুরছিল, যদি আমি আমার সৃজনশীলতা হারাই, তাহলে কি হবে? এটি ভয়ঙ্কর প্রশ্ন ছিল। সৃজনশীলতা তার জন্য সবসময় একটি সম্ভাবনা, কিন্তু যদি সম্ভাবনা স্থির হয়ে যায়, তাহলে জানালা বন্ধ হয়ে যাবে। তখন হঠাৎ তার বন্ধু কবির এলো এবং তার দিকে একটি বই ছুঁড়ে দিল, The Art of Creative Thinking। বইটি তার হাতে পড়ল এমনভাবে যেন কেউ নিজেই পাঠিয়েছে, যেন একটি অদৃশ্য শক্তি বলল, এটিই পথ। কবির হাসতে হাসতে বলল, পড়ো এটি, এটি তোমাকে দেখাবে সৃজনশীলতা হারানোর কিছু নয়, বরং পাওয়ার বিষয়। পৃথিবী পরিবর্তন করতে হলে প্রথমে নিজের মনের জানালা খুলতে হবে। আরব বইটি তুলল এবং পড়া শুরু করল সেই রাতেই, কারণ তার মন বলল, এটি সম্ভবত সেই উত্তর যার জন্য সে অপেক্ষা করছে। বইয়ের প্রথম বাক্যই তাকে কেঁপে দিল, "Creativity starts when the world stop." এই লাইনটি তার মস্তিষ্কে এক বিস্ফোরণের মতো, যেন কেউ তার ভিতরের অন্ধকার কক্ষে একটি আলো জ্বালিয়ে দিয়েছে। আরব বুঝতে পারল, সৃজনশীলতা কখনো হারানোর কিছু নয়, এটি হলো পাওয়ার, সৃষ্টি করার এবং নিজের দৃষ্টিভঙ্গি দিয়ে পৃথিবীকে আলোকিত করার একটি যাত্রা।
সে পড়া চালিয়ে গেল। ভ্যান গগের গল্প, বিশ্বের সবচেয়ে প্রত্যাখ্যাত শিল্পী। কেউ তার ছবি কিনত না। মানুষ তাকে পাগল বলতো, তাকে ব্যর্থ বলতো। সমাজ তাকে স্বীকৃতি দেয়নি। কিন্তু সে চিত্রকর্ম করা থামায়নি, কারণ সে এটি বিশ্বের জন্য নয়, নিজের জন্য করছিল। সে বলেছিল, "I paint because I want to." আরব সেই বাক্যটিতে থেমে গেল। সত্যিই কি সৃজনশীলতা শুরু হয় সেই সময়ে, যখন আমরা অন্যের নিয়ম না মেনে নিজের নিয়ম অনুসরণ করি? হঠাৎ তার মস্তিষ্কে একটি স্পষ্টতা এলো। হয়তো সৃজনশীলতা কখনোই মরা যায়নি, হয়তো এটি শুধু তার অনুমতির অপেক্ষায় ছিল। Rod Judkins লিখেছেন, সৃজনশীল মানুষ সমস্যার থেকে পালায় না, তারা এটিকে নতুন দৃষ্টিকোণ থেকে দেখে। সেই রাত আরবের ভিতরে প্রথমবার একটি নতুন চিন্তা জন্ম নিল। সৃজনশীল মানুষ মহান হয় শুধুমাত্র এই জন্য নয় যে তাদের কাছে প্রতিভা আছে, বরং তারা তাদের ভিতরে জ্বলে থাকা আগুনটিকে অনুসরণ করে। প্রতিভা একটি প্রাথমিক বিন্দু, কিন্তু সাহসী সেই জিনিস যা সৃষ্টির দিকে ধাক্কা দেয়। পরের সকালে অফিসে যাওয়ার সময় রাস্তার পাশে সে কিছু জিনিস দেখল। পুরনো প্লাস্টিক বোতল, কার্ডবোর্ডের বাক্স, ভাঙা বাতি। অন্যদের জন্য এগুলো ছিল শুধু আবর্জনা, কিন্তু সেই দিন তার চোখে এগুলো ছিল কাঁচা উপকরণ। সে বইয়ে পড়েছিল, আইডিয়াস কখনো পারফেক্ট হয় না, ideas always start as a mess.
এবং সেই বিশৃঙ্খলতা থেকেই সৃজনশীলতার জন্ম নেয়। সে সব জিনিস একত্র করা শুরু করল। অর্ণতেতে বসার সঙ্গে সঙ্গে মানুষ তাকে অদ্ভুত চোখে দেখছিল। এই মানুষটি আবর্জনা তুলছে, কিন্তু আরবের কোনো কিছু আসা যায় না। সে প্রথমবার অন্যের চোখে নয়, নিজের চিন্তায় কাজ করছিল। সেই সন্ধ্যায় সে নিজের কক্ষে সব জিনিস ছড়িয়ে দিল এবং সৃষ্টিতে লিপ্ত হল। সে প্লাস্টিক বোতলগুলোকে আকার দিল, কার্ডবোর্ড কেটে দিল, বাতিগুলো গ্লু দিয়ে লাগালো। একাধিকবার গ্লু পড়ল, আকার ভেঙে গেল, হাত কেটে গেল, কিন্তু তার চোখে ঝলমল। সৃজনশীলতা কখনোই সহজ হয় না, এটি বিশৃঙ্খলা থেকে জন্ম নেয়। শেষে যে আর্ট পিস তৈরি হল তা একটি মানব মস্তিষ্কের মতো ছিল। এর উপর লেখা ছিল, the brain never sleeps, কারণ তার সৃজনশীলতাও ঘুমায়নি, শুধু দম বন্ধ ছিল। পরের দিন সে সেই আর্ট পিসটি স্থানীয় প্রদর্শনীর জন্য স্থাপন করল। মানুষ দেখতে এলো। কেউ হেসে বলল, এটা কি আর্ট? কেউ বলল, এটি মনে হচ্ছে শিশুদের কাজ। কেউ বলল, এটি তো আবর্জনা। প্রতিটি সমালোচনা তার হৃদয়ে আঘাত করল। কিন্তু সে বইয়ের একটি লাইন মনে রেখেছিল, সৃজনশীল মানুষ বিশ্বের দৃষ্টিভঙ্গি তাদের নিজের সংজ্ঞা দিয়ে নির্ধারণ করে। তারা অন্যের চোখে নয়, নিজের চোখে দেখে। তারপর একজন ব্যক্তি সেই আর্টের সামনে দাঁড়াল। তিনি এটি পর্যবেক্ষণ করলেন। তার অভিব্যক্তি বদলাল এবং ধীরে ধীরে বললেন, এটি ভিন্ন। এই দুটি শব্দই আরবের জন্য একটি বিস্ফোরণ হয়ে গেল। তার ভিতরে একটি স্পার্ক জ্বলে উঠল। হয়তো সৃজনশীলতার জন্য হাজার জনের অনুমোদনের প্রয়োজন হয় না, কখনো কখনো একটি প্রশংসা পরিবর্তন শুরু করতে পারে। সেই রাতেও সে আবার বারান্দায় বসেছিল, কিন্তু এবার প্রশ্ন নয়, উত্তর ছিল। সে অনুভব করল, সৃজনশীলতা একটি ধারণা নয়, এটি একটি যাত্রা। সৃজনশীলতা প্রতিভা দিয়ে জয়লাভ করে না, বিশ্বাস দিয়ে জয়লাভ করে। সৃজনশীলতা শুধুমাত্র কল্পনা নয়, কল্পনাকে বিশ্বের সামনে রাখার সাহস। সৃজনশীলতা বিশ্বের চেহারা পরিবর্তন করার আগে ভিতরের চিন্তাধারাকে পরিবর্তন করে। সৃজনশীলতা বিশ্বের থেকে আলাদা দেখানোর জন্য নয়, নিজের সাথে মিলনের যাত্রা। সময় অতিবাহিত হল, এবং আরও 12 সৃষ্টিকর্ম তৈরি করল। প্রতিটি নতুন আর্ট পিস সমাজের নিয়মকে চ্যালেঞ্জ করল। প্রতিবার মানুষ প্রথমে হাসল, তারপর ভাবল, তারপর বুঝল। সৃজনশীলতা সর্বদা প্রথমে উপহাস পায়, তারপর প্রতিরোধের সম্মুখীন হয় এবং শেষে গ্রহণযোগ্য হয়। একদিন তাকে শহরের সবচেয়ে বড় আর্ট প্রদর্শনীতে আমন্ত্রণ জানানো হল। সেই একই প্লাস্টিক বোতল, সেই কার্ডবোর্ড, সেই বাতি, যে সমস্ত জিনিস আগে আবর্জনা বলা হতো, এখন কেন্দ্রীয় মঞ্চে ছিল। মানুষ ছবি তুলছিল, মিডিয়া কভার করছিল, মানুষ তার আর্টের অর্থ নিয়ে আলোচনা করছিল। কিন্তু সবচেয়ে বড় পরিবর্তন হল, পৃথিবী নয়, আরব নিজেই পরিবর্তিত হয়েছে। সে এখন আর সাধারণ কর্মচারী নয়। সে শুধু বাঁচছে না, সে বাঁচছে, সৃষ্টি করছে, বিশ্বের সামনে নিজের দৃষ্টিকোণ দেখাচ্ছে। প্রদর্শনী হলে দাঁড়িয়ে সে সেই প্রথম রাত মনে করল, যখন তার হৃদয় প্রশ্নে ভরেছিল, এবং আজ সে উত্তর জানে। সৃজনশীলতা একটি উপমস্তিষ্ক এবং এটি কখনোই ঘুমায় না। সে সমস্ত মানুষের দিকে তাকালো যারা তার আর্ট প্রশংসা করছিল, আর তার মনে পড়ল সে বইয়ে পড়েছিল, সৃজনশীল মানুষ থামার জন্য নয়, বদলানোর জন্য জন্মায়। তারা তাদের কল্পনা বিশ্বের সামনে মেলে ধরে, যাতে মানুষ সেটিকে দেখতে পারে, প্রশংসা করতে পারে এবং বদলে যেতে পারে।
ওই ব্যালকনি, ওই প্রশ্ন, ওই বই, ওই লাইন। আর সে নিজের সাথে বলল, পৃথিবী আমাকে থামিয়েছিল, কিন্তু আমি শুরু করেছি। আর আজ তার গল্প কারো জন্য প্রেরণা হয়ে দাঁড়িয়েছে। হয়তো কেউ অন্য কেউ ব্যালকনিতে বসে ভাবছে, আমার সৃজনশীলতা কি শেষ হয়ে গেছে? আর তার মধ্যে সেই কণ্ঠস্বর ওঠে, সৃজনশীলতার জন্য শুধুমাত্র একটিই প্রয়োজন, পৃথিবীর নয়, নিজের বিশ্বাস। শেষে আরও, পৃথিবী সৃজনশীল মানুষদের মনে রাখে, কারণ তারা পৃথিবীর নিয়ম মেনে চলে না, তারা নিজেদের নিয়ম তৈরি করে। সৃজনশীলতা অন্যদের চোখে সঠিক হওয়ার জন্য নয়, নিজের চোখে সত্য হওয়ার যাত্রা। সৃজনশীলতা শুরু হয় যখন আমরা নিজের পথ বাছাই করি, যতটা অদ্ভুত, অস্বাভাবিক বা কঠিনই হোক না কেন। কারণ পৃথিবী পরিবর্তনের প্রথম ধাপ হল ভিন্নভাবে চিন্তা করা, আর দ্বিতীয় ধাপ হল সেই চিন্তাকে পৃথিবীর সামনে রাখা, মানুষ যাই বলুক না কেন।
গল্প শেষ হয়নি। সৃজনশীলতার গল্প কখনো শেষ হয় না, কারণ সৃজনশীলতা একজনের নয়, প্রত্যেকের জীবনই লুকিয়ে আছে। ফারুক শুধু এটুকুই, কেউ তা জাগ্রত করেছে, কেউ তা দমন করেছে, কেউ অনুসরণ করেছে, কেউ উপেক্ষা করেছে। কিন্তু পৃথিবী কিছুই বলুক না কেন, সৃজনশীলতা সবসময় থাকে, শুধু আমাদের তা জাগাতে হয়। আর যখন সৃজনশীলতা জাগ্রত হয়, পৃথিবী বদলে যায়। হয়তো এটাই সবচেয়ে বড় সত্য। পৃথিবী সাধারণ মানুষদের দ্বারা বদলায়নি, পৃথিবী সর্বদা তাদের দ্বারা বদলেছে যারা ভিন্নভাবে চিন্তা করেছিল, যারা পৃথিবীর মতো ভাবেনি শুধুমাত্র পৃথিবী তাই বলেছে বলে, বরং তারা তাই ভেবেছিল কারণ তাদের হৃদয় তাই চেয়েছিল। আর হয়তো গল্পের আসল প্রশ্ন এখানেই, আপনি কি ভিন্নভাবে চিন্তা করার সাহস রাখেন? বইটি বিস্তারিতভাবে বোঝার জন্য আমরা এটি ৫টি অধ্যায়ে আলোচনা করব। অধ্যায় ১, ভিন্নভাবে চিন্তা করুন, কারণ সবাই একইভাবে চিন্তা করে। পৃথিবী সবসময় নিরাপদ জায়গা ছিল। মানুষ তাই করে যা অন্যদের দেখে করছে। মনে হয় যেন একটি অদৃশ্য রেখা আছে, যার বাইরে পদক্ষেপ নেওয়াকে আমরা বিপজ্জনক মনে করি। আমরা ভাবি নিরাপদ জায়গায় থাকা বুদ্ধিমানের কাজ, কারণ সেখান থেকে আমাদের অনুমোদন মেলে, স্বাচ্ছন্দ্য মেলে, আর প্রত্যাখ্যানের ভয় থাকে না। কিন্তু Rod Judkins বলেন, সৃজনশীলতা সেই নিরাপদ জোনে কখনো জন্মায় না। সৃজনশীলতা সেই পথে জন্মায় যেখানে কেউ যায় না, যেখানে নিশ্চয়তা নেই, শুধু সম্ভাবনা আছে। এই অধ্যায়টি আমাদের শেখায় যে সৃজনশীল মানুষ ও সাধারণ মানুষের মধ্যে পার্থক্য প্রতিভার নয়, চিন্তার। একটি সাধারণ মন সমস্যাকে দেখে ভয় পায়, কিন্তু সৃজনশীল মন সেই সমস্যায় খেলা খুঁজে পায়। যেখানে পৃথিবী থমকে থাকে, সৃজনশীল মন সেখানে শুরু করে। ভাবুন, পৃথিবীর প্রতিটি উদ্ভাবন কিভাবে হয়েছে? বাতি, বিমান, ইন্টারনেট, আর্ট, মিউজিক সবই তাই হয়েছে যে কেউ নিয়ম মেনেছিল এমন নয়। সবই হয়েছে কারণ কেউ প্রথমেই ভাবল, এটা কি অন্যভাবে করা যায় নাকি? কোনো ভিন্ন পথ আছে কি? এই প্রশ্নই সৃজনশীলতার মূল। যখন আমরা নিয়ম ভাঙি, সীমাকে চ্যালেঞ্জ করি এবং পৃথিবীকে নিজের চোখে দেখতে শুরু করি, তখনই সৃজনশীলতা জন্মায়। রড বলেন, সৃজনশীলতার প্রথম শত্রু হল স্বাচ্ছন্দ্য। স্বাচ্ছন্দ্য আমাদের রাখে সেই জায়গায় যেখানে সবাই দাঁড়িয়ে আছে। স্বাচ্ছন্দ্যপূর্ণ জোনে জীবন সহজ মনে হয়, কিন্তু সেখানেই আমাদের কল্পনা শক্তি মৃত হতে শুরু করে। আর এই কারণেই নিরাপদ থাকা আসল ব্যর্থতা।
কারণ নিরাপদ জোনে আমরা নতুন কোনো পরীক্ষা করি না, ভিন্নভাবে ভাবার বা করার সাহসও শেষ হয়ে যায়। সুতরাং যখন কোনো চ্যালেঞ্জ বা সমস্যা আসে, তখন পালানোর বদলে প্রশ্ন করা জরুরি, এটা কি একেবারেই ভিন্নভাবে করা যেতে পারে? যেমন একটি শিশু জিনিসপত্রকে কৌতূহলের দৃষ্টিতে দেখে, সৃজনশীল মানুষ রুটিন ছেড়ে নতুন দিক নির্দেশে চিন্তা করে এবং এই চিন্তা কোনো বড় সূত্র থেকে আসে না। এটা আসে যখন আমরা পৃথিবীর নকল করা বন্ধ করি এবং নিজের দৃষ্টিতে পৃথিবীকে দেখতে শুরু করি। এটাই এই অধ্যায়ের সবচেয়ে বড় সত্য। সৃজনশীলতা কখনো শুরু হয় না আমরা এই ওয়ান আর্ট কি জানি তা থেকে।
ক্রিয়েটিভিটি শুরু হয় এই প্রশ্ন থেকে, এটি কি অন্যভাবে করা যায় না? অধ্যায় 2, খেলাটি শুরু করতে আমাদের ব্যর্থ হতে হয়। আমরা ভাবি ব্যর্থতা আমাদের থামাতে আসে, কিন্তু Rod Judkins বলেন ব্যর্থতাই আসল শুরু। দুনিয়ার সবচেয়ে সৃজনশীল মানুষরা তাই সফল হয়নি যে তারা সঠিক পথ পেয়েছে, বরং তারা বারবার ভুল পথ অনুসন্ধান করেছে। ক্রিয়েটিভিটি কোনো সরল রাস্তা নয়, এটি একটি খেলার মতো। কখনো জিতি, প্রায়ই হারি, কিন্তু খেলাটি তখনই শুরু হয় যখন আমরা পড়ার জন্য প্রস্তুত থাকি। Steve Jobs, Edison, Van Gogh, Picasso, তারা প্রত্যাখ্যান দেখেছে। কেউ তাদের জিনিয়াস বলেনি, কেউ তাদের প্রশংসা করেনি, দুনিয়ার দরজা বন্ধ করেছে। কিন্তু তখন তারা নিজের জন্য পথ খুলেছে। তখনই ক্রিয়েটিভিটি আকার নিয়েছে। ব্যর্থতা তাদের সংজ্ঞায়িত করেনি, বরং গড়ে তুলেছে। রড লিখেছেন, সৃজনশীল মন সবচেয়ে শক্তিশালী, কারণ এটি নিখুঁত নয়, বরং এটি বর্তমান। এটি চেষ্টা করে, পড়ে, আবার উঠে আবার চেষ্টা করে। এটি দুনিয়াকে প্রমাণ করতে নয়, নিজেকে আবিষ্কার করতে বের হয়। ব্যর্থতা আমাদের ভাঙতে আসে না, এটি আমাদের আকার দিতে আসে। কিন্তু আমরা ছোটবেলা থেকে শিখেছি ভুল করা লজ্জার। কিন্তু সৃজনশীল মানুষরা ভুলের সংজ্ঞা পরিবর্তন করে। তাদের জন্য ভুল কোনো ঝুঁকি নয়, বরং একটি সংকেত যে আমরা কিছু নতুন চেষ্টা করছি। ক্রিয়েটিভিটির জন্য ব্যর্থতা অক্সিজেনের মতো। বিনা ভুলে কোনো নতুন উত্তর আসে না, বিনা ভুল পথে কোনো নতুন পথ আবিষ্কৃত হয় না। ভাবুন, এডিসন বাতি তৈরি করতে হাজারো পরীক্ষা করেছেন, কোনোটি কাজ করেনি। মানুষ হেসে বলেছিল, তুমি হাজারবার হেরেছ। কিন্তু তিনি বলেছিলেন, আমি হাজারবার শিখেছি কি কাজ করে না। এটিই পার্থক্য। ব্যর্থতা সৃজনশীল যাত্রার অংশ, এটি কোনো বিরতি নয়, প্রক্রিয়া। ব্যর্থতা আমাদের শেখায় আমরা কে, আমরা কি ভাবি এবং কোন দিক দিয়ে এগোতে পারি। সৃজনশীল মানুষ তাই সফল হয়, কারণ সে ব্যর্থ হতে ভয় পায় না, সে চেষ্টা করতে বিশ্বাস রাখে। অধ্যায় 2 আমাদের মনে করিয়ে দেয়, জয় কখনো শুরুতেই আসে না। শুরুতে শুধু একটি জিনিস আসে, ব্যর্থতা। এটি সংকেত যে আমরা পৌঁছে যাচ্ছি সেই স্থানে যেখানে ক্রিয়েটিভিটির আসল খেলা শুরু হয়।
অধ্যায় 3, আইডিয়াগুলি নিখুঁত নয়, কাঁচা। আমরা এত বেশি নিখুঁত আইডিয়ার খোঁজে উলছে যাই যে প্রথম পদক্ষেপে নেই না। আমরা ভাবি একদিন মনের মধ্যে সেই উজ্জ্বল আইডিয়া আসবে যা দুনিয়া বদলে দেবে। কিন্তু সত্য হলো, কোনো আইডিয়া কখনো নিখুঁত হয়ে শুরু হয় না। প্রতিটি বড় কিছু কাঁচা বীজের মতো শুরু হয়, দুর্বল, অসম্পূর্ণ এবং বিশৃঙ্খল। Rod Judkins বলেন, নিখুঁত হওয়াই ক্রিয়েটিভিটির সবচেয়ে বড় শত্রু। কারণ আপনি যদি কোনো কিছুকে নিখুঁত করার চেষ্টা নিয়ে আটকে থাকেন, আপনি শুরুতেই পারেন না। ক্রিয়েটিভিটি তখন জন্ম নেয় যখন আপনি অসম্পূর্ণ আইডিয়া অনুসন্ধান করেন, আকার দেন, ভুল করতে দেন। ভাবুন, আজ যা নিখুঁত দেখায় তা শুরুতে শুধু একটি কাঁচা ধারণা ছিল। স্টিভ জবস গ্যারাজে বসে তার ভিশন নিয়ে খেলা করছিল। তার চারপাশে তার তার, সার্কিট এবং একটি স্বপ্ন। সেখানে কোনো শতভাগ নিশ্চয়তা ছিল না। গুগল দুনিয়ার সবচেয়ে সিম্পল এবং শক্তিশালী সার্চ কোম্পানি, কিন্তু তার প্রথম ভার্সন এতই সাধারণ ছিল যে মানুষ হাসত। এয়ারবিএনবি একটি আইডিয়া যেখানে মানুষ তাদের বাড়িতে অচেনাদের থাকতে দেয়। ইনভেস্টররা বলেছিল এটি সবচেয়ে বোকামি ভরা ব্যবসায়িক পরিকল্পনা, কিন্তু আজ এটি একটি বিলিয়ন ডলারের কোম্পানি। কেন? কারণ প্রতিষ্ঠাতারা নিখুঁত আইডিয়ার অপেক্ষা করেনি, তারা অসম্পূর্ণ আইডিয়া দিয়ে শুরু করেছে। সত্যিকারের ক্রিয়েটিভিটি সবসময় কাঁচা। যারা অপেক্ষা করে তারা পিছিয়ে পড়ে, যারা শুরু করে তারা জিতবে। যাত্রা চলার সময় আইডিয়াগুলি আকার নেয় এবং যখন সময় আসে সেই কাঁচা আইডিয়াই দুনিয়াকে অনুপ্রাণিত করে। রড বলেন, ক্রিয়েটিভিটি একটি প্রক্রিয়া, পণ্য নয়। তুমি শুরু করার সাহস দেখাও না, তাহলে কোনো কিছুই তৈরি হবে না। ক্রিয়েটিভিটির আসল ম্যাজিকই এখানে যে তুমি এমন একটি পদক্ষেপ তোলো যা নিজেই তোমাকে ভয় দেখায়।
যদি কোনো আইডিয়া তোমার কাছে একটু স্টুপিড, রিস্কি বা ক্রেজি মনে হয়, তাহলে সম্ভবত সেটিই তোমার সেরা আইডিয়া। পারফেক্ট প্ল্যান কখনই পাওয়া যায় না, পারফেক্ট টাইমিং কখনো আসে না, পারফেক্ট আইডিয়া কখনো অস্তিত্বেই নেই। পারফেক্ট হয় কেবল তখনই যখন তুমি অসম্পূর্ণভাবে শুরু করো। সুতরাং যদি কোনো আইডিয়া তোমার মনে উত্তেজনা সৃষ্টি করে, তাকে থামাও না, তাকে বাইরে আসতে দাও, শুরু করো। চল রফস থেকে শুরু করি। এটাই প্রকৃত সৃষ্টিশীল মানুষের অভ্যাস। সৃষ্টিশীল মানুষ বাকি বিশ্বের মতো সরল রেখায় চিন্তা করে না, তাদের মন জিগজ্যাগের মতো চলে। যে কোনো জায়গা থেকে যে কোনো সংযোগ তৈরি করার ক্ষমতা থাকে তাদের। আমাদের অধিকাংশ মানুষ লিনিয়ারভাবে চিন্তা করে, এ থেকে বি, তারপর সি, তারপর ফলাফল। কিন্তু সৃষ্টিশীল মন কখনো এমনভাবে চিন্তা করে না। তারা প্রশ্ন করে, যদি আমরা এ থেকে সরাসরি জিতে যাই, বা যদি আমরা বি স্কিপ করি। এই চিন্তাভাবনাই সাধারণকে অসাধারণে রূপান্তরিত করে। মাইকেল জর্ডান কেবল বাস্কেটবল খেলছিলেন না, তিনি প্রতিটি খেলা, প্রতিটি পরিস্থিতির নতুন দৃষ্টিকোণ থেকে দেখতেন। যখন বাকি খেলোয়াড়রা কেবল কৌশল অনুসরণ করছিল, জর্ডান এক্সট্রাঅর্ডিনারি করছিলেন। কেন এই মুভ, আর কিভাবে আরও ভালো করা যায়। একইভাবে পিকাসো শুধু ছবি আঁকতেন না, তিনি রং ও আকার ভেঙে নতুন বাস্তবতা তৈরি করতেন। দা ভিঞ্চি মেশিন এবং মানুষের দেহ দুটোকেই একসাথে দেখতে পারতেন। তাদের মন পৃথিবীকে কেবল তথ্য হিসেবে দেখত না, সম্ভাবনার মধ্যে বিভক্ত ছিল। Rod Judkins বলেন, সৃষ্টিশীল চিন্তার সবচেয়ে বড় গুণ হল পুরনো নিয়মে বিশ্বাস না করা। যদি পৃথিবী বলে এটা অসম্ভব, সৃষ্টিশীল মনে কৌতূহল জাগে, কেন এটা অসম্ভব, কোন নিয়ম ভাঙলে এটি সম্ভব হতে পারে।
এই প্রশ্নই পৃথিবী বদলে দেয়। ইতিহাসে যতটা নতুনত্ব এসেছে, সবই এই প্রশ্ন থেকে শুরু হয়েছে, কেন নয়? সৃষ্টিশীল মানুষ প্যাটার্নগুলো ভিন্নভাবে দেখেন। সাধারণ মানুষ দুটি জিনিসের মধ্যে কোনো সংযোগ দেখতে পায় না, কিন্তু সৃষ্টিশীল মন বলে, থাকো, হয়তো এখানে কোনো লুকানো সংযোগ আছে। তারা বিভিন্ন ক্ষেত্রে মিশ্রণ করে, বিজ্ঞান থেকে শিল্প খোঁজে, সঙ্গীতে গণিত খুঁজে পায়, ব্যবসায় মনোবিজ্ঞানের সংযোজন করে। এটাই সৃষ্টিশীলতার সবচেয়ে শক্তিশালী রূপ। এই মানুষরা পৃথিবীকে যেমন আছে তেমনভাবে গ্রহণ করে না, তারা সবকিছুকে চ্যালেঞ্জ করে। তারা প্রতিটি ধারণাকে নিয়ম বলে না। সৃষ্টিশীল মন নিয়ম অনুসরণ করে না, তারা নিয়ম আবিষ্কার করে। এই কারণেই পৃথিবী বদলানো মানুষরা সবসময় ভিন্ন মনে হয়। তারা অদ্ভুত, আলাদা, আনপ্রেডিক্টেবল, কিন্তু প্রকৃতপক্ষে এরাই পৃথিবীকে নতুন দিশা দেখায়। সুতরাং যদি তোমার মন ভিন্নভাবে চিন্তা করে, ভয় পাও না। এটাই তোমার সুপার পাওয়ার। যা তোমাকে ভয় দেখায়, সেটি সৃষ্টি করা উচিত। সৃষ্টিশীল যাত্রায় সবচেয়ে বড় প্রতিবন্ধকতা ভয় নয়, বরং ভয়ের মুখোমুখি হওয়ার অনিচ্ছা। আমরা প্রায় ভাবি ভয় করা ভুল, ভয় আমাদের ক্ষমতাকে সীমিত করে। কিন্তু Rod Judkins বলেন, ভয় হল সৃষ্টিশীলতার কম্পাস। যা তোমাকে ভয় দেখায়, সেটি তোমাকে সেই দিকে নিয়ে যায় যেখানে প্রকৃত নতুনত্ব বৃদ্ধি লুকিয়ে আছে। ভয় আমাদের জন্য একটি সংকেত, সতর্কতা নয়, নির্দেশিকা। এটি বলে যে তুমি সেই জায়গায় পৌঁছাতে চলেছ যেখানে কমফোর্ট জোন শেষ হয় এবং সম্ভাবনা শুরু হয়। যদি এটা তোমাকে ভয় দেখায়, করো। এই লাইনটি কেবল মোটিভেশন নয়, এটি সৃষ্টিশীল মনোবিজ্ঞানের মূল নিয়ম। যখন কোনো আইডিয়া বা প্রজেক্ট তোমাকে নার্ভাস করে, অস্বস্তিকর করে বা মানুষের প্রতিক্রিয়ার ভয় দেখায়, সেটি সবচেয়ে শক্তিশালী সৃষ্টিস্থান। ভয় দেখায় যে তুমি সীমা অতিক্রম করতে যাচ্ছ, এবং সৃষ্টিশীলতা সীমা অতিক্রম করাতেই জন্মায়। প্রতিটি মহান শিল্পী, উদ্ভাবক, উদ্যোক্তা তাই কাজ করেছেন যা তাদের ভয় দেখায়। ভ্যানগগ তাদের অনুভূতি এবং অভ্যন্তরীণ আগ্রহ ক্যানভাস এনেছেন। স্টিভ জবস এমন পণ্য তৈরি করেছেন যা প্রথমে পৃথিবীর কাছে অবাস্তব মনে হয়েছে। পিকাসো নতুনভাবে আকার ও ফর্ম ভেঙে শিল্পকে সংজ্ঞায়িত করেছেন। এবং প্রতিবার যখন তারা ভয়কে মোকাবিলা করেছেন, সৃষ্টিশীলতা তাদের পুরস্কৃত করেছে। ভয় তাদের নির্দেশ দিচ্ছিল, বলছিল এই পথ নতুন আইডিয়া। সৃষ্টিশীল মানুষ ভয়কে বাধা হিসেবে দেখেন না, বরং তার সম্মান করেন।
তারা ভয়কে অনুভব করে, সেটিকে বিশ্লেষণ করে এবং তারপর সেই শক্তি দিয়ে কার্যকরী পদক্ষেপ নেয়। ভয়ের ব্যতিরেকে কোনো বড় উদ্ভাবন সম্ভব নয়। যদি আপনি সবসময় কমফোর্ট জোনে থাকেন, তবে সৃজনশীলতা স্থবির হয়ে যাবে। ভয় আপনাকে ভয় দেখানোর জন্য নয়, আপনার ভিতরে লুকিয়ে থাকা সম্ভাবনাগুলোকে বের করার জন্য। তাই যে কোনো আইডিয়া বা পদক্ষেপ যা আপনাকে ভয় দেখায়, সেটি প্রথমে করা উচিত। যখন আপনি ভয়কে অনুসরণ করবেন, তখন আপনি আপনার সীমাবদ্ধতাগুলোকে চ্যালেঞ্জ করবেন, আপনি আপনার চিন্তার সীমানাগুলো প্রসারিত করবেন এবং এটাই সেই স্থান যেখানে আসল সৃজন শুরু হয়, যেখানে কল্পনা স্পর্শযোগ্য হয়ে ওঠে এবং সাধারণ কাজ অসাধারণে পরিণত হয়। সৃজনশীল পথে ভয় শুধুমাত্র একটি সংকেত, বাধা নয়। এই ভয় আপনাকে জানায় যে আপনি সঠিক পথে আছেন। এই ভয় আপনাকে আসল আত্মপ্রকাশের দিকে নিয়ে যায় এবং এই ভয়ই সেই শিক্ষক যা আপনাকে বলে যে আপনি শুধু পর্যবেক্ষক নন, আপনি স্রষ্টা হতে পারেন। দুনিয়ার সবচেয়ে বড় নিয়ম হল কোনো নিয়ম নেই। সৃজনশীল চিন্তার সবচেয়ে বড় গোপন রহস্য হল পৃথিবীতে কোনো চূড়ান্ত নিয়ম নেই।
যা কিছু আমাদের স্থির মনে হয়, তা কেবল সমাজই তৈরি করেছে। Rod Judkins বলেন যে আসল শিল্প ও আসল উদ্ভাবন সেই স্থানে জন্মায় যেখানে মানুষ নিয়ম মেনে চলা বন্ধ করে এবং নিজের যুক্তি, কল্পনা ও সৃজনশীলতার ভিত্তিতে চিন্তা করে। দুনিয়াকে ভাঙা, সীমানাগুলোকে চ্যালেঞ্জ করা, এটাই আসল সৃজনশীল কাজ। ভাবুন, যখন কোনো চিত্রশিল্পী ক্যানভাসে কিছু নতুন চেষ্টা করে, তাকে সমাজের পুরনো মানদণ্ডের কোনো দ্বিধা থাকে না। যখন কোনো সঙ্গীতশিল্পী নতুন যন্ত্র বাজায়, তখন তাকে মানুষের প্রত্যাশা চিন্তা করতে হয় না। যখন কোনো উদ্যোক্তা নতুন ব্যবসায়িক মডেল আনে, তখন সমালোচকদের হাসি তাকে ভয় দেখায় না। এই কারণেই আসল স্রষ্টারা সবসময় নিয়ম ভাঙেন। তাদের জন্য নিয়ম সীমাবদ্ধতা নয়, শুধুই নির্দেশিকা, যেগুলো তারা উপেক্ষা করতে পারেন বা পরিবর্তন করতে পারেন। নিয়ম ভাঙা মানে অশৃঙ্খলতা নয়, বরং কল্পনাকে মুক্ত করা। যখন আমরা আমাদের চিন্তাভাবনাকে সীমাবদ্ধ বাক্সে রাখি, সৃজনশীলতা তখন থেমে যায়। কিন্তু যেভাবে আমরা সেই বন্ধনগুলো ভেঙে দিই, আমাদের মনের শক্তি বিস্ফোরিত হয়। রড বলেন, সৃজনশীলতা মানে নতুন নিয়ম তৈরি করা। প্রতিটি উদ্ভাবন, প্রতিটি মাস্টারপিস, প্রতিটি আবিষ্কারের শুরু এই চিন্তা থেকে, আমি এমন কিছু করব যা এখনও কেউ করেনি। এই অধ্যায়ের সারসংক্ষেপ হল, পৃথিবী আমাদের সীমাবদ্ধতা দেখায়, কিন্তু সৃজনশীল মানুষ সেই সীমাবদ্ধতাকে চ্যালেঞ্জ করে। তাদের জন্য নিয়ম শুধুই সরঞ্জাম, খাঁচা নয়। কোনো নিয়ম এমন নয় যা তারা মেনে চলতে বাধ্য। যখন আপনি নিজের নিয়ম নিজেই তৈরি করেন, তখন আপনি আপনার পথের মাস্টার হয়ে যান। এটাই সৃজন শিল্প, পৃথিবীর দৃষ্টিকোণ থেকে নয়, নিজের দৃষ্টিকোণ থেকে সৃজন করা। এই জন্যই ইতিহাসের সবচেয়ে মহান চিন্তাবিদ এবং নির্মাতারা সবসময় অনন্যপন্থী ছিলেন। দা ভিঞ্চি অ্যানাটমি এবং মেশিনকে একসাথে দেখেছেন। টেসলা পদার্থবিজ্ঞানের সীমাবদ্ধতাকে চ্যালেঞ্জ করেছেন। পিকাসো ফর্ম এবং দৃষ্টিভঙ্গির পুরনো নিয়ম ভেঙেছেন এবং তার সৃজনশীলতা পৃথিবীকে বদলে দিয়েছে। সৃজনশীল হওয়া মানে ভয়ের ব্যতিরেকে খেলতে পারা, সীমানাগুলোকে চ্যালেঞ্জ করা এবং নিজের বাস্তবতা নিজে নির্ধারণ করা। পৃথিবী আপনাকে বলবে কি সম্ভব আর কি নয়, কিন্তু আসল স্রষ্টারা সেই কথাকে উপেক্ষা করে বলেন, আমি আমার নিয়ম নিজেই বানাবো। এটাই পৃথিবীর সবচেয়ে বড় নিয়ম, কোনো নিয়ম নেই। যখন আপনি এই নিয়মটি বোঝেন, তখন আপনি শুধু শিল্পী নন, আপনি আপনার জীবনের আর্কিটেক্ট হয়ে যান। আপনি সবকিছুকে আপনার সৃজনশীলতার লেন্স দিয়ে দেখতে পারেন। এই শেষ অধ্যায় আমাদের মনে করিয়ে দেয়, নিয়ম নয়, দৃষ্টি গুরুত্বপূর্ণ, সীমাবদ্ধতা নয়, কল্পনা শক্তিই আসল। এটাই সৃজনশীল স্বাধীনতা। এবং এখন যখন আমরা বইয়ের প্রতিটি অধ্যায় পড়ে এবং বুঝে নিয়েছি, প্রশ্ন হল, সব কথা বাস্তব জীবনে কিভাবে কাজে লাগানো যায়? Rod Judkins আমাদের শুধু আইডিয়া দেননি, তিনি আমাদের সৃজনশীল চিন্তার মানসিকতা দিয়েছেন। এমন একটি মানসিকতা যা আমাদের সাধারণ চিন্তা থেকে বের করে আনে, ভয়কে সংকেত হিসেবে দেখায় এবং অসম্পূর্ণতাকে কাঁচামাল মনে করে। এই বইয়ের সবচেয়ে বড় বার্তা হল, সৃজনশীলতা কোনো প্রতিভা নয়।